আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সীমান্তে উত্তর কোরিয়ার একশো আশি যুদ্ধ বিমান শক্তি বাড়াচ্ছে দক্ষিণও। পরমাণু অস্ত্র বানাচ্ছে ইউক্রেন পাকিস্তান, দাবি রাশিয়ার। এদিকে রাশিয়াকে ইরানের অস্ত্র সরবরাহের পরিকল্পনা অগ্রহণযোগ্য বলছে ন্যাটো প্রধান। জানিয়ে দেব রুশ হামলায় পঁয়তাল্লিশ লাখ বিদ্যুৎহীন, আট থেকে দশ ঘন্টা চলছে লোডশেডিং বলছে জেলেনস্কি। আরও জানিয়ে দেব গুপ্তচর বৃত্তির আখড়া হিসেবে পরিচিত মার্কিন দূতাবাস দখলের বার্ষিকী উদযাপন শুরু। সিটি কর্পোরেশন নির্ধারিত সড়ক ধরে এগিয়ে যাচ্ছেন মিছিলকারীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দিল ইমরান খানের দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সীমান্তে উত্তর কোরিয়ার একশো আশি যুদ্ধ বিমান শক্তি বাড়াচ্ছে দক্ষিণও। সীমান্তের কাছে উত্তর কোরিয়া প্রায় একশো আশিটি যুদ্ধ বিমান জড়ো করেছে। এমন তথ্যের পর শুক্রবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বলছে তারাও বিমান শক্তি বাড়াচ্ছে। উত্তর কোরিয়ার বিমানগুলো তথাকথিত ট্যাকটিক্যাল মেজার লাইনের দুই দেশের মধ্যকার মিলিটারি ডিমার্কেশন লাইনের বারো মাইল উত্তরে উত্তরে উড়ে গেছে বলে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার এই প্রতিক্রিয়ায় আশিটি বিমান জড়ো করেছে। এরই মধ্যে এফ থার্টি ফাইভ স্টেলথ জঙ্গি বিমান মোতায়েন করেছে। আর যুক্তরাষ্ট্রের সাথে চলমান মহড়ায় ভিজিল্যান্ট স্টর্ম এয়ার এক্সারসাইজ প্রায় দুইশো চল্লিশটি বিমান অংশ নিচ্ছে। গত মাসে একইভাবে উত্তর কোরিয়ার দশটি বিমান উড়ে গেলে দক্ষিণ কোরিয়া তাদের বিমান শক্তি জড়ো করেছিল। আগের দিন উত্তর কোরিয়ার সাগরে আশি রাউন্ডেরও বেশি গোলা নিক্ষেপের পর যুদ্ধ বিমান মোতায়েন করল, সূত্র ডেইলি সাবাহ। পরমাণু অস্ত্র বানাচ্ছে ইউক্রেন পাকিস্তান, দাবি রাশিয়ার। ইউক্রেন ও পাকিস্তান পারমাণবিক অস্ত্র তৈরির প্রযুক্তি নিয়ে আলোচনা করেছে বলে দাবি করেছে রাশিয়ান সিনেটর প্রতিরক্ষা কমিটির সদস্য ইগোর মরোজভ। সম্প্রতি এক প্রেস মিটিংয়ে তিনি এ দাবি করেন। খবর ইকোনমিক টাইমস ও the Hindu পোস্টের। মরোজভ বলেন, ইউক্রেনের বিশেষজ্ঞরা পাকিস্তানে গিয়েছেন এবং পারমাণবিক অস্ত্র তৈরির প্রযুক্তি নিয়ে আলোচনা করার জন্য পাকিস্তান থেকেও একটি প্রতিনিধি দল সেখানে গেছে। তিনি বলেন, ইউক্রেন একটি ভয়ঙ্কর বোমা তৈরি করতে পারে, এটি কোনো গোপন বিষয় নয়। তবে প্রকল্পটিতে কারা বিনিয়োগ করেছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে পাকিস্তানের ফরেন অফিসের মুখপাত্র আসিম ইফতেখার আহমেদের অফিস থেকে জারি করা একটি বিবৃতির উদ্ধৃতি দিয়ে ডন নিউজ বলেছে, আমরা রাশিয়ার পক্ষ থেকে এ ধরনের ভিত্তিহীন বিবৃতিতে বিস্মিত। তারা কোনো যুক্তি ছাড়াই এবং সম্পূর্ণরূপে অসঙ্গতিপূর্ণ এ বিবৃতি দিয়েছে। উত্তর কোরিয়াকে পরমাণু বোমা তৈরিতে পাকিস্তান সহযোগিতা করে আসছে এমন অভিযোগ পুরনো। লিবিয়াকেও পরমাণু কর্মসূচিতে পাকিস্তান সহযোগিতা করেছে এমন অভিযোগও নতুন নয়। ইউক্রেন পাকিস্তানে অস্ত্র সরবরাহ করে থাকে। পাকিস্তান অর্ডিন্যান্স ফ্যাক্টরি একসময় বিবৃতি দিয়ে জানিয়েছিল যে তারা কিছু অস্ত্রের গোলাবারুদ উৎপাদন করছে যা ইউক্রেনের সেনারা ব্যবহার করে। পাকিস্তান ইউক্রেনের তিনশো বিশটিরও বেশি টি এইটটি ইউডি ট্যাঙ্ক রয়েছে। কয়েক মাস আগে ইউক্রেনের পাকিস্তানের বংশোদ্ভূত বিলিয়নিয়ার মোহাম্মদ জোহর দুটি ফাইটার জেট কিনেছেন, যেগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে কিয়েভ ব্যবহার করছে। রাশিয়াকে ইরানের অস্ত্র সরবরাহের পরিকল্পনা অগ্রহণযোগ্য বলছেন ন্যাটো প্রধান। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বৃহস্পতিবার বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে মস্কোকে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র সহ অস্ত্র সরবরাহের পরিকল্পনা অগ্রহণযোগ্য। কিয়েভ ও তাদের পশ্চিমা মিত্ররা রাশিয়াকে ড্রোন সরবরাহ করায় ইরানকে দায়ী করে আসছে। ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে স্টলটেনবার্গ বলেন, আমরা লক্ষ্য করছি যে ইরান রাশিয়াকে ড্রোন দেওয়ার প্রস্তাব দিচ্ছে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয় বিবেচনা করছে। তিনি বলেন, এটি একেবারে অগ্রহণযোগ্য। রাশিয়ার এই অবৈধ যুদ্ধে কোনো দেশের মস্কোকে সহায়তা করা উচিত হবে না। কিয়েভ জানায়, ইউক্রেনের সাধারণ মানুষের বিরুদ্ধে ইরানের প্রায় চারশো ড্রোন ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে এবং মস্কো প্রায় দু হাজার ড্রোনের অর্ডার দিয়েছে। এদিকে তেহরান ইউক্রেনের এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। স্টলটেনবার্গ আরও বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ব্যর্থ হতে চালায়, সেখানে আরও বর্বরতা চালাচ্ছেন। তিনি বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন অবকাঠামো সহ ইউক্রেন জুড়ে অনেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে দেখেছি। স্টলটেনবার্গ বলেন, রাশিয়া আসন্ন শীতে ইউক্রেনের সাধারণ মানুষকে পানি, বিদ্যুৎ ও গরম করার সুবিধা থেকে বঞ্চিত করতে দেশটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। সূত্র বাসস। রুশ হামলায় পঁয়তাল্লিশ লাখ মানুষ বিদ্যুৎহীন, আট থেকে দশ ঘন্টা চলছে লোডশেডিং বলছে জেলেনস্কি। ইউক্রেনের জ্বালানি খাতের ওপর রাশিয়ার ক্রমাগত হামলায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে কমপক্ষে পঁয়তাল্লিশ লাখ বাসিন্দা। এ তথ্য নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তাই ব্যক্তি ও রাষ্ট্র পর্যায় থেকে বিদ্যুৎ খরচ কমানোর আহ্বান জানিয়েছেন তিনি। খবর হিন্দুস্তান টাইমসের। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানান জেলেনস্কি। বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতের ওপর রাশিয়ার সন্ত্রাসবাদ কমছেই না। গত মাস থেকেই রাজধানী কিয়েভ সহ গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো লক্ষ্য করে মিসাইল ও ড্রোন ছুটছে রুশ সেনাবহর। এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু স্থাপনা, দেখা দিয়েছে সরবরাহ সংকট। পুতিন প্রশাসনের এ অপরাধ দমনে আন্তর্জাতিক মহলকে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। একই সাথে সুষ্ঠু বন্টন নিশ্চিতে স্থানীয় প্রশাসনকে মিতব্যয়ী ও উদ্যোগী হওয়ার তাগিদ দেন তিনি। স্ট্রিট লাইট, সাইনবোর্ড ও বিজ্ঞাপনের কালো কমানোর আলো কমানোর নির্দেশ দেন তিনি। পাশাপাশি আট থেকে দশ ঘন্টার বেশি যেন লোডশেডিং না হয় সেদিকেও নজর রাখার তাগিদ দিয়েছেন প্রেসিডেন্ট। ব্যক্তি পর্যায় থেকেও বিদ্যুৎ ও জ্বালানির অপচয় রোধের পরামর্শ দেন তিনি। জেলেনস্কি বলেন, বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনার ওপর রাশিয়ার হামলা একদিনের জন্য থামেনি। কৌশলগত সন্ত্রাসবাদের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পঁয়তাল্লিশ লাখ গ্রাহক। পরিস্থিতি মোকাবেলায় রাজধানী কিয়েভ সহ দশটি অঞ্চলে শিডিউল লোডশেডিং দেওয়া হচ্ছে। তবে দিন দিনই বাড়ছে বিপর্যয়। সেটি রোধে স্থানীয় প্রশাসন এবং আদিবাসীদের জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে। সরকারকে কমাতে হবে অপ্রয়োজনীয় খাতে বিদ্যুতের ব্যবহার, বাড়িতেও অপচয় রোধ করতে হবে ইউক্রেনীয়দের। গুপ্তচর বৃত্তির আখড়া হিসেবে পরিচিত মার্কিন দূতাবাস দখলের বার্ষিক উদযাপন শুরু। ইসলামী প্রজাতন্ত্র ইরানে আজ সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় দিবস ও মার্কিন গুপ্তচর বৃত্তির আখড়া দখলের বার্ষিকী পালিত হচ্ছে। উনিশশো উনআশি সালের এদিন তেহরানে অবস্থিত তৎকালীন মার্কিন দূতাবাস নিয়ন্ত্রণে নিয়েছিলেন ইরানের বিশ্ববিদ্যালয়ের একদল বিপ্লবী ছাত্র। এ ঘটনার স্মরণে প্রতি বছরই ফার্সি তেরো অবন বা চারই নভেম্বর সাম্রাজ্যবাদ বিরোধী দিবস পালিত হয়। এ উপলক্ষে রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন শহরে লাখ লাখ মানুষ আমেরিকার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে নেমেছেন। রাজধানী তেহরানের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলকারীরা সাবেক মার্কিন দূতাবাসের আশেপাশের সড়কগুলোকে সমবেত হবেন। এ উপলক্ষে তেহরান সিটি কর্পোরেশনের যেসব সড়ক দিয়ে মিছিলকারীরা গুপ্তচরবৃত্তির আখড়ায় যাবেন সেগুলো চিহ্নিত করে দিয়েছে। ইরান সময় সকাল নয়টায় মিছিল শুরু হয়েছে। মিছিলকারীরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং মার্কিন পতাকায় অগ্নিসংযোগ করেছেন। তেহরানের সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় দিবসের মূল কর্মসূচি পালিত হবে সাবেক মার্কিন দূতাবাস ভবনের সামনে। সেখানে বিশাল এক সমাবেশের আয়োজন করা হবে। সমাবেশে বক্তারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে অটল থাকার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করবেন। সূত্র পার্স টুডে। পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দিল ইমরান খানের দল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের লং মার্চে গুলির ঘটনায় তিনি সহ দলের কয়েকজন নেতা আহত এবং এক কর্মী নিহত হওয়ার পর দেশ জুড়ে বিক্ষোভ করার ঘোষণা দিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ। এক টুইটার বার্তায় পিটিআই নেতা আসাদ ওমর বলেন, শুক্রবার জুমার নামাজের পর তার দল দেশ জুড়ে প্রতিবাদে নামবে। ইমরান খানের দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে। খবর দ্য ডনের। এদিকে পাঞ্জাবের বার কাউন্সিল ও পিবিসি শুক্রবার ইমরান খান হত্যা প্রচেষ্টার প্রতিবাদে প্রদেশ জুড়ে আদালত বয়কটের ঘোষণা দিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, আইনজীবীরা শুক্রবার আদালতে হাজিরা দেবে না। ইমরানের ওপর হামলায় স্পষ্টতই বিচার ও নিরাপত্তার দায়িত্বে থাকা প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতা। বৃহস্পতিবার পাঞ্জাবে ওয়াজিরাবাদের সমাবেশে ইমরানের ওপর হামলার পর পরই পাকিস্তান জুড়ে পিটিআইয়ের কর্মী ও সমর্থকরা প্রতিবাদে নামে। তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে বিভিন্ন শহরে ব্যাপক যানজট সৃষ্টি হয়।
হামলার ঘটনায় ইমরানের পায়ে একাধিক গুলি লাগে। গুলিবিদ্ধ ইমরানকে লাহোরের শওকত খানম হাসপাতালে নেওয়া হয়। তার চিকিৎসক ফয়সাল সুলতান জানিয়েছেন, পিটিআই চেয়ারম্যান ইমরান খানের অবস্থা স্থিতিশীল, তিনি ভালো হয়ে উঠছেন।